আমার কাছে বিস্ময় লাগে, এখন দেশ যেভাবে চলছে এভাবে চলবে জানলে সেই যৌবনে যুদ্ধ করতাম না, স্বাধীনতার লড়াই করতাম না, মুক্তিযোদ্ধা হতাম না। এই মাজার একটা সাধারণ মানুষ, আল্লাহ ভক্ত একজন মানুষের মাজার। আমি সম্রাট আকবরের মাজার দেখেছি, মমতাজের কবর দেখেছি, তাজমহল যিনি বানিয়েছেন সেই তাজমহলের যিনি জনক সম্রাট শাহজাহানের কবর আমি দেখেছি, কিন্তু সেখানে মানুষ যায় না। সেখানে কেউ সম্রাট শাহজাহানের জন্য যায় না, তাজমহল দেখতে যায়। আর এখানে মানুষ আসে ফালুচাঁদের জন্য, এখানে মানুষ আসে। আমার খুবই কষ্ট লাগে যখন আমি শুনলাম এখানে মেলা বন্ধ করে দেওয়া হয়েছে, তখন কথা বলেছি, যাকে যাকে বলা দরকার বলেছি, যাকে যাকে বলা দরকার তাকে বলেছি যে বছরে একবার দূর দূরান্ত থেকে মানুষ আসে, দোকানদাররা আসে, ব্যবসা বাণিজ্য করে, অত্র এলাকার লোক এইখানে এই কদিনে যা উপার্জন করে তা দিয়ে সারা বছর তারা খায়। আপনারা খেতে দিতে পারবেন? মেলা বন্ধ করছেন। আরে ঢাকা শহরে বড় বড় ঘরে সারাদিন মদ খায় আর নাচানাচি করে। ফাইলা চান্দের নাচ দেখলে আপনাদের অসুবিধা লাগে? ঢাকা শহরে মাতালের সংখ্যা কত? আপনি একটু থামবেন, আপনি একটু থামবেন, আপনি থামবেন না? আমি সেই জন্য বলছি, আমি জানি না যাকে যাকে বলা দরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিসি সাহেব, সেক্রেটারি সাহেব, এসপি সাহেব, যারা যারা বলার ছিল আমি বলেছি, শুনেছি। আরো কয়েকদিন, একদিন দুই দিন নাকি আপনারা বাড়াইছেন। এই এলাকার মানুষ আমি, শত শত মানুষ আমাকে বলেছে, সানোয়ার সাহেব বললেন মঙ্গলবার পর্যন্ত আপনাদের এত বাড়ছে কেন? একটা পুলিশ দেন নাই, একটা ম্যাজিস্ট্রেট দেন নাই, কত জায়গায় যাই আপনারা ঘুষ পারতেছেন, কিন্তু ফালুচান্দের এখানে আপনাদের দৃষ্টি নাই। এটা বড় জাগ্রত মাজার, জাগ্রত মানুষ এখানে থাকে। আমি কিন্তু এটা বলতে পারি, এখানে যেদিন বোমা ফালাইছিল, যারা বোমা ফেলছিল তারা কিন্তু বয়রাতল পর্যন্ত যাইতে পারে নাই, সেখানেই কিন্তু তারাও বোমা আক্রান্ত হয়ে শেষ হয়েছিল। সেই জন্য বলবো, একটু সম্মান করেন, একটু শ্রদ্ধা করেন। যেখানে হাজার হাজার লাখো লাখো মানুষ, যেখানে তারা আনন্দ করছে, দিন কাটাচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, তাদের বাধার সৃষ্টি হবেন না।